100 না 200? 240।
ট্যাটু ছাড়া 230 টাকা।
এটা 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 এটা
এ 40 টাকা।
40 টাকা পড়বে।
এটা একটু 30 টাকা দাম আছে ট্যাটুওয়ালাটা।
ওটা 30 টাকা।
হ্যাঁ
কাপড় কেন ঈশ্বর বাড়বে?
হ্যাঁ, হালকা বাড়বে।
কি এটা মাল লাগলে?
ওটা 280 টাকা।
280 টাকা। বড়দের, বড়দের নাকি দোষ?
হ্যাঁ বড়দের।
আর মিক্সচার কালার কি আছে?
ও 64 15 আছে।
সেই কথা করে মিক্সচার কালার কি আছে?
সিঙ্গেল কালারের বান্ডিল, যেই কালার। হ্যাঁ,
ওই কালোটা, কালোটা কিটা আছে? কালোটা
এটা 280।
280। এটা কার মাল, তোমার নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো না।
এগুলো এগুলো এটা কি রেট আছে?
হ্যাঁ সব বলো।
এটা 320 টাকা।
320 টাকা।
এটা কি রেট আছে? কত? 160 টাকা। 26 36। শীষ পকেটটা কি রেট আছে এটা? 150 টাকা। শীষ পকেটের ধামাকা মাল আছে তো। 350। ভালো মাল এগুলো। হ্যাঁ,
হ্যালো গাইস, আজকে আপনারা দেখাবো জিন্স প্যান্টের কালেকশন। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকে খুব অল্প রেটে আপনারা জিন্স প্যান্ট দেখতে পাবেন। তো আপনারা এই হাটে আসবেন কি করে? প্রথমে আপনারা চলে আসবেন এই যে মডার্ন হাটের সামনে। আপনারা দেখলেন, আপনার বিল্ডিংটা দেখালাম। বিল্ডিংটার ঠিক সামনের দিকে একটা গলি রয়েছে, এই সামনের দিকে আপনারা এগিয়ে যাবেন। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব, সামনের দিকে এগিয়ে পুরোটা এগিয়ে যাব। তারপরে একটা এই যে একটা নিচের দিকে একটা গলি পড়বে, সিঁড়ি পড়বে, মানে আন্ডারগ্রাউন্ড। নিচের দিকে আমরা আন্ডারগ্রাউন্ডে নেমে যাব, সিঁড়ি দিয়ে আমরা নেমে যাব। তো আমরা সিঁড়ি দিয়ে নেমে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারাও সিঁড়ি দিয়ে নেমে যাবেন। সিঁড়ি দিয়ে নামলেই আপনারা দৃশ্য দেখতে পাবেন। এই জিন্সের হাটটা অনেক বড়, এই জিন্সের আন্ডার গোডাউনটা অনেক বড়। আপনারা ঘুরে ঘুরে এলে যাবেন, এত বড় এই জিন্সের গোডাউন হাটটা রয়েছে। তো আপনাদেরকে এই জিন্সের হাটের গোডাউনটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে জিন্স প্যান্ট রয়েছে, এখানে জিজ্ঞাসা করবো কী রেট রয়েছে।
কী সাইজ এলা?
এই কোমর সাইজ।
40 টাকা। কত 40? 100 না 200? 240।
ট্যাটু ছাড়া 230 টাকা।
এটা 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 এটা
এ 40 টাকা।
40 টাকা পড়বে।
এটা একটু 30 টাকা দাম আছে ট্যাটুওয়ালাটা।
ওটা 30 টাকা।
হ্যাঁ
কাপড় কেন ঈশ্বর বাড়বে?
হ্যাঁ, হালকা বাড়বে।
তো গাইস এখানে শেষ নয়, আরও অন্যজনকে জিজ্ঞাসা করব যারা খুব কম দামে আপনার জিন্স প্যান্ট কালেকশন বিক্রি করে, ওদেরকে জিজ্ঞাসা করব কী রেট রয়েছে। তো আপনারা পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন রেটগুলো কী রয়েছে। তো গাইস আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা কালেকশনগুলো বুঝতে পারবেন আর রেটগুলো বুঝতে পারবেন, কোথায় কোন জায়গায় কম দামে আপনারা কালেকশন পাবেন। তো জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে শুধু দেখাবো। তো এই মংলাহাট আপনার অনেক বড় বিখ্যাত মংলাহাট, বহু পুরনো এই হাট। নিজস্ব ওস্তাদাগার নিজে এরা মাল তৈরি করে, মাল কাটিং করে বিক্রি করেন। এদের নিজের ম্যানুফ্যাকচারিং রয়েছে। এদের কাছে মাল নেবেন তো খুব কম দামে আপনারা দাম তো খুব কম দামে পেয়ে যাবেন, দাম কম পাবেন। আর আপনারা মাল নেবার সময় এদের কাছে দাম দর করে মাল নেবেন, তাহলে আপনারা কম রেটে মালগুলো পাবেন। একদমে কখনো মাল নেবেন না, তাহলে আপনারা কম দামে হয়তো পেতে পাবেন না। আমি যখন মাল নিই এদের কাছে তো কম দামে পাই, কেন কি আমি পরিচিত, আমাকে সবাই চিনে, আমাকে সবাই জানে। আমি অনেক দিন থেকে এখান থেকে মাল নিয়ে যাই, নিজে ব্যবসা করি। আমার দোকান রয়েছে জঙ্গিপুর মিদ্যাপাড়া বড়জে কেয়ার মার্কেটে। আমার দোকানের নাম হচ্ছে মরিয়ম বস্ত্রালয়। আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারবেন আমার ভিডিওগুলো। আমার ভিডিওতে নম্বর আছে, সেই নম্বরে আপনারা ফোন করবেন। আমার কাছে চাইলে জিন্স প্যান্ট এবং রেডিমেড কালেকশন অল আইটেম আমার কাছে পেয়ে যাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, লাইক করতে ভুলবেন না। তাহলে আপনারা নতুন নতুন জানকারি আপনারা জানতে পারবেন এবং শুনতে পারবেন। তো আপনাদেরকে দেখাবো এবার কোথায় কোন জায়গায় কম রেটে কালেকশনগুলো পাবেন, জাস্ট আপনাদেরকে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে আর একটু সামান্য ভিডিওটা দেখুন। এরপরে দাদাটাকে জিজ্ঞাসা করব কী রেট রয়েছে, কী দাম রয়েছে জিন্স প্যান্টেরগুলো, দামগুলো দাদাটাকে জিজ্ঞাসা করব। তো এই বহু কালেকশন এই হাটে পাবেন, বিভিন্ন রকম কালেকশন, মেয়েদের জিন্স প্যান্ট, ছেলেদের জিন্স প্যান্ট, ছেলেদের শার্ট, ছেলেদের কটন প্যান্ট, ছেলেদের হাফ প্যান্ট, মানে জিন্সের কটনের আইটেম এবং শার্ট কোয়ালিটি এখানে বহু রকম কালেকশন আপনারা পেয়ে যাবেন এই হাটের মধ্যে, বহু বিখ্যাত। তো আমরা আর একটু এগিয়ে যেয়ে একটা দাদাকে জিজ্ঞাসা করব জিন্সের প্যান্ট রেট কী রয়েছে এবং কী রেটে মাল পাওয়া যাচ্ছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন কতই না কালেকশন রয়েছে এই হাটের ভেতরে, অনেক কালেকশন রয়েছে, এতটা কালেকশন রয়েছে আপনারা নিজেও ভেবে চিন্তা করতে পারবেন না এতটা কালেকশন রয়েছে। আপনি যদি কখনও না এসে থাকেন তো আপনি একবার এখানে আসবেন, দেখবেন। তো এই দাদাকে জিজ্ঞাসা করবো এই জিন্সের প্যান্টগুলো রেট কী রয়েছে এবং জিন্সের জামাগুলো রেট কী রয়েছে এবং প্যান্ট, কালো প্যান্টের রেট কী রয়েছে, জিজ্ঞাসা করি দাদাকে।
কী রেটের মাল লাগলে?
ওটা 280 টাকা।
280 টাকা।
এটা কি সেটিং একবার সেটিং?
বড়দের? বড়দের নাকি দোষ?
হ্যাঁ, বড়দের।
আর মিক্সচার কালার কি আছে?
ও 64 15 আছে।
সেই কথা করে মিক্সচার কালার কি আছে?
সিঙ্গেল কালারের বান্ডিল, যেই কালার।
সব
হ্যাঁ,
ওই কালোটা, কালোটা কিটা আছে? কালোটা
এটা 280।
280। এটা কার মাল, তোমার নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলো না।
এগুলা এগুলা এটা কী রেট আছে এটা?
হ্যাঁ, সব বলো। 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ,
তোমার এটা লেডিজ মাল নেই?
এটা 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 একই রেট নাকি? নাকি তো এটা 320।
একই একই একই।
তাহলে কালোটা দাও, কালোটা দাও।
দাদাকে দাম জিজ্ঞাসা করলাম, দাম রয়েছে 280 টাকা। তো আপনি যখন নেবেন তো দাম দর করে মাল কিনবেন, তাহলে পিসে 20 টাকা 30 টাকা আপনি কম পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনি যদি এই হাটে না আসতে চান তাহলে আমার দোকানে চলে আসবেন। আমার দোকানে এলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন, জিন্সের প্যান্টের কালেকশন এবং জিন্স জামা। তো আপনাদের কাছে জাস্ট খরচা নিব না, আপনার বেশি লাভ নিব না, শুধু খরচা নিব আপনাদের কাছে, লাভ বেশি নিব না। দাদাকে জিজ্ঞাসা করবো রেট কী রয়েছে প্যান্টগুলোর।
কী রেট মাল এগুলো গো? কী রেট মাল? এটা কী রেট আছে? কত? 160 টাকা। 26 36। আর শেষ পটা কী রেট আছে এটার? 150 টাকা। শেষ পকেটের ধামাকা মাল আছে তো। এটা 26 36 150 টাকা বললাম নাকি?
আমি কি দেখাবো? কি পকেট?
শেষ পকেটের প্লাজো
হ্যাঁ, রেডি।
কী রেট আছে এটা?
এটা 160, একই রেট।
160 টাকা।
হ্যাঁ,
আগলা আগলা আগলা
আর 220।
220 টাকা।
হ্যাঁ, 190।
190 টাকা এটা।
হ্যাঁ, বড় বড় মাল।
বড়দের 135 টাকা ছোটোদের।
আর ছোট 135। হ্যাঁ
স্টল নাম্বার 360।
হ্যাঁ, 306 এটা।
306।
হ্যাঁ।
হুম হুম।
তো গাইস আপনারা শুনতে পেয়েছেন কত কম দাম, 150 টাকা পিস, ভালো ভালো 6 পকেটের প্যান্ট। তো আপনি এখান থেকে যদি মাল নিয়ে যান তো নিয়ে যাবেন, আসলে নিয়ে যাবেন howrah হাট, mangla haat. আর আপনি যদি না আসেন তো আমাকে স্ক্রিনের নম্বরে ফোন করবেন, অন্য ভিডিওতে আমার স্ক্রিনের নম্বর আছে, সেই নম্বরে ফোন করবেন। আপনার কাছে জাস্ট শুধু খরচা নেব, আপনাদেরকে মাল ডেলিভারি করে দেবো, বা আপনারা আমার দোকান থেকে এসে মাল নিয়ে যাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভিউয়ার্স।